প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাভার সরকারি কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছো সবাই। উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীর বিজ্ঞান শাখার অনলাইন ভিত্তিক পাঠদান কার্যক্রমের আজকের বিষয় জীববিজ্ঞান প্রথম পত্র। আলোচ্য বিষয় কোষ ও এর গঠন, শেষ অংশ। কোষ ও এর গঠন, cell and its structure. Chromosome কোষস্থ নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত অনুলিপন ক্ষমতা সম্পন্ন রং ধারণকারী নিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত যেসব সূত্রাকৃতির ক্ষুদ্রাঙ্গ বংশগতীয় উপাদান, মিউটেশন, প্রকরণ প্রভৃতি ভূমিকা পালন করে তাকে ক্রোমোজোম বলে। রং রং ধারণকারী বলতে যে সমস্ত যে সমস্ত ক্রোমোজোমকে ক্রিস্টাল ভায়োলেট দ্বারা রং করলে রং করলে যদি রং এবং রেকটিফাইড স্পিরিটে ধৌত করলে যদি রং চলে না যায় তখন তাকে বলা হবে রং ধারণকারী। আর রং যদি চলে যায় তাহলে তাকে বলা হবে তোমার হচ্ছে গ্রাম নেগেটিভ, গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ। মিউটেশন অর্থ পরিবর্তন। জেনেটিক্সে জেনেটিক্সে জিনের আকস্মিক স্থায়ী পরিবর্তনকে মিউটেশন বলে। আবিষ্কারক আঠারোশো পঁচাত্তর সালে স্ট্রাসবার্জার নিউক্লিয়াসে ক্রোমোজোম আবিষ্কার করেন। ক্রোমোজোমের ভৌত গঠন। একটা ক্রোমোজোমের কয়টা অংশ? ক্রোমোনামেটা, pellicle, matrix, centromere, chromomere, secondary কুঞ্চন, স্যাটেলাইট, টেলোমিয়ার, এগুলো ক্রোমোজোমের মধ্যে থাকে। এটি একটি ক্রোমোজোমের চিত্র তোমাদের দেখানো হচ্ছে। এর মাথায় হলো স্যাটেলাইট। তোমরা জানো স্যাটেলাইট টিভি বা ডিশ অ্যান্টেনাকে স্যাটেলাইট বলা হয়। এই স্যাটেলাইট অর্থাৎ মাথায় এই ডিশ অ্যান্টেনার মতো দেখা যায়, এটাকেই স্যাটেলাইট বলা হয়। এবং ক্রোমাটিড, একটা ক্রোমোজোমে দুটা ক্রোমাটিড থাকে। এই ক্রোমাটিডের মাঝখানে হচ্ছে সেন্ট্রোমিয়ার, এখানে হচ্ছে প্রাইমারি কনস্ট্রিকশন, আর এইখানে হচ্ছে সেকেন্ডারি কনস্ট্রিকশন বা গৌণ কুঞ্চন, প্রাইমারি কনস্ট্রিকশন বা মুখ্য কুঞ্চন। ম্যাট্রিক্স থাকে, পেলিকল থাকে, ক্রোমাটিড থাকে এবং মাথায় টেলোমিয়ার থাকে, দুইটা বাহু বা দুইটা ক্রোমাটিড। ক্রোমোজোমের রাসায়নিক গঠন, নিউক্লিক অ্যাসিড থাকে। নিউক্লিক অ্যাসিড দুই প্রকার, ডিএনএ এবং আরএনএ। নিউক্লিক অ্যাসিড একটি জটিল ম্যাক্রোমলিকুলার জৈব যৌগ যার প্রচুর বায়োলজিক্যাল গুরুত্ব আছে। ইহা কোষের সকল প্রকার বায়োসিনথেটিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে এবং এক জেনারেশন থেকে অন্য জেনারেশনে বংশগতি সংকেত বহন করে। নিউক্লিক অ্যাসিড দুই প্রকার, ডিএনএ এবং আরএনএ, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড আর রাইবোনিউক্লিক অ্যাসিড। প্রোটিন, প্রোটিন আবার দুই প্রকার, নিম্ন আণবিক গুরুত্ব সম্পূর্ণ প্রোটিন আর উচ্চ আণবিক গুরুত্ব সম্পূর্ণ প্রোটিন। ক্রোমোজোমের কাজ, ক্রোমোজোম বংশগতির ধারক ও বাহক। বিভক্তির মাধ্যমে ক্রোমোজোম কোষ বিভাজনে প্রত্যক্ষ ভূমিকা পালন করে। জিন অণু ধারণ করা, ডিএনএ এর মাধ্যমে প্রোটিন সংশ্লেষণ করা, সেক্স ক্রোমোজোমে জীবের লিঙ্গ নির্ধারণে বিশেষ ভূমিকা রাখে। এগুলোই হচ্ছে ক্রোমোজোমের কাজ। ক্রোমোজোমের প্রকারভেদ, সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোজোম চার প্রকার। মেটাসেন্ট্রিক ক্রোমোজোম, মেটাসেন্ট্রিক ক্রোমোজোম বা মধ্যকেন্দ্রিক ক্রোমোজোম, সাবমেটাসেন্ট্রিক ক্রোমোজোম বা উপমধ্যকেন্দ্রিক ক্রোমোজোম, অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম বা উপপ্রান্তকেন্দ্রিক ক্রোমোজোম আর ট্যালোসেন্ট্রিক ক্রোমোজোম বা প্রান্তকেন্দ্রিক ক্রোমোজোম। এই চার প্রকার ক্রোমোজোমের ছবি এখানে দেখা যাচ্ছে। মধ্যকেন্দ্রিক ক্রোমোজোম অর্থাৎ মেটাসেন্ট্রিক ক্রোমোজোম, দুইটা ক্রোমাটিডের মাঝখানে সেন্ট্রোমিয়ার থাকবে। উপপ্রান্তকেন্দ্রিক ক্রোমোজোম, দুটা ক্রোমোজোম থেকে একটু একটু প্রান্তের দিকে একটু প্রান্তের দিকে ক্রোমোজোম থাকবে, এটা উপমধ্যকেন্দ্রিক। আরও প্রান্তের দিকে থাকলে উপপ্রান্তকেন্দ্রিক, আর একদম প্রান্তের দিকে যদি সেন্ট্রোমিয়ার থাকে তখন তাকে প্রান্তকেন্দ্রিক বা ট্যালোসেন্ট্রিক ক্রোমোজোম বলে। নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড একটি জটিল ম্যাক্রোমলিকুলার জৈব যৌগ যার প্রচুর জৈবিক গুরুত্ব রয়েছে। ইহা কোষের সকল প্রকার বায়োসিনথেটিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে এবং এক জেনারেশন থেকে অন্য জেনারেশনে বংশগতি সংকেত বহন করে। নিউক্লিক অ্যাসিড দুই প্রকার, ডিএনএ এবং আরএনএ। ডিএনএ এর ভৌত গঠন, ডিএনএ অণু দ্বিসূত্রক, লোহার সিঁড়ির মতো ডান দিকে পাতানো থাকে, একে ডাবল হেলিক্স বলে। সূত্র দুটি বিপরীতমুখী হয়ে সমান দূরত্বে অবস্থান করে।
সিঁড়ির দুদিকের হাতল নির্মিত হয় ডিঅক্সি রাইবোজ সুগার ও ফসফেটের পর্যায়ক্রমিক সংযুক্তির মাধ্যমে এবং ধাপগুলি দুটি নাইট্রোজেন বেস দিয়ে গঠিত। বেসগুলো হাইড্রোজেন বন্ড দিয়ে যুক্ত থাকে। একটি পূর্ণাঙ্গ প্যাচ প্রতি থার্টি ফোর অ্যাংস্ট্রম দূরত্বে অবস্থিত। এই ডিএনএ ভৌত গঠন ওয়াটসন অ্যান্ড ক্লিক এটি দেন এবং এ চিত্র এখানে দেখানো হচ্ছে। ওয়াটসন ক্লিক উনিশশো তিপ্পান্ন সালে এই মডেলটি দিয়েছেন। এটিও ডিএনএর মডেল, এটিও একটি ডিএনএর মডেল। এখানে দেখো থায়ামিন, অ্যাডেনিন, গুয়ানিন এবং সাইটোসিন, ডিঅক্সি রাইবোজ সুগার এবং ফসফেট পর্যায়ক্রমে চেন আকারে থাকে। আর এগুলো হচ্ছে hydrogen bond. A G T C thiamine এবং সাইটোসিন ডবল বন্ড আর গুয়ানিন এবং অ্যাডেনিন। এটিজিসি গুয়ানিন এবং সাইটোসিন ট্রিপল বন্ড আর থায়ামিন অ্যাডেনিন হলো ডবল বন্ড। ডিএনএ রাসায়নিক গঠন। ডিএনএ একটি বৃহৎ পলিমার এবং নিউক্লিওটাইড নামক ক্ষুদ্রতম একক দ্বারা গঠিত। প্রতিটি নিউক্লিওটাইড হলো নিউক্লিওসাইড ও ফসফেটিক অ্যাসিড দ্বারা গঠিত। নিউক্লিওসাইড আবার পেন্টোজ সুগার ও নাইট্রোজেন বেস দ্বারা গঠিত। ডিএনএতে পেন্টোজ সুগার হিসেবে ডিঅক্সিরাইবোজ সুগার থাকে। দুই ধরনের নাইট্রোজেন বেস থাকে, পিউরিন বেস ও পাইরিমিডিন বেস। পিউরিন বেস হিসেবে অ্যাডেনিন ও গুয়ানিন এবং পাইরিমিডিন বেস হিসেবে থায়ামিন ও সাইটোসিন থাকে। এই হলো ডিএনএ রাসায়নিক গঠন। রাসায়নিক গঠনের কিছু চিত্র তোমাদের দেখানো হচ্ছে। এখানে থায়ামিন আর অ্যাডেনিন ডবল বন্ড, সাইটোসিন এবং guanine triple bond, guanine cytosine triple bond. এটি হচ্ছে ডিএনএ এর রাসায়নিক গঠন। ডিএনএ দ্বিসূত্রক, adenine thymine guanine cytosine, phosphate deoxyribose. D N A অনু অনুলিপিকরণ বা প্রতিরূপ সৃষ্টি, রেপ্লিকেশন অফ ডিএনএ। যে প্রক্রিয়ায় ডিএনএ ডাবল হেলিক্স অবিকল আরেকটি অণুর সৃষ্টি করে থাকে তাকে ডিএনএ অণুর অনুলিপিকরণ বা প্রতিরূপ সৃষ্টি বলে। তুমি যদি একটা আয়নার সামনে দাঁড়াও তাহলে কি দেখবা, আয়নার মধ্যে তোমার একটা প্রতিরূপ সৃষ্টি হবে, অর্থাৎ তোমার একটা প্রতিবিম্ব দেখা যাবে, অর্থাৎ আয়নার ভিতরে তোমাকে দেখা যাবে। সেটিকে যদি আলাদা করা যেত ঠিক ডিএনএর মতো, তাহলে হয়তো ডিএনএ ঠিক এরকম একটি প্রতিরূপ সৃষ্টি করে এবং সেটাকে আলাদা করা যায়, অর্থাৎ একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ এর সৃষ্টি হয়।
ইন্টারফেজ পর্যায়ে ডিএনএ অণুর অনুলিপিকরণ ঘটে। জেমস ডি ওয়াটসন এবং ফ্রান্সিস এইচ সি ক্লিক তাদের ডিএনএ কাঠামোর উপর ভিত্তি করে ডিএনএ এর অনুলিপন প্রক্রিয়াটি ব্যাখ্যা করেন। ডিএনএ এর অনুলিপিকরণ প্রক্রিয়াটি অর্ধ সংরক্ষণশীল, যে অনুলিপিকরণ প্রক্রিয়ায় সৃষ্ট অপত্য ডবল হেলিক্সের একটি মাতৃসূত্র ও অন্যটি নবসৃষ্টি ডিএনএ সূত্রে গঠিত হয়, তাকে অর্ধ সংরক্ষণশীল অনুলিপিকরণ বলে। ডিএনএ অণুর অনুলিপিকরণ নিম্নোক্ত ধাপগুলোর মাধ্যমে অতি দ্রুত, অবিচ্ছিন্ন ও নিখুঁতভাবে সম্পূর্ণ করা হয় সম্পূর্ণ হয়। হাইড্রোজেন বন্ধের বিলোপ সাধন। ডিএনএ এর অনুলিপিকরণ প্রক্রিয়ায় প্রাথমিক পর্যায়ে পিউরিন ও পাইরিমিডিন বেজের সংযোগকারী হাইড্রোজেন বন্ড ভেঙে যায়, ফলে ডিএনএ অণুর একাংশ পরস্পর পৃথক হয়ে পড়ে এবং প্রতিটি হেলিক্স সাস হিসাবে কার্যকর হয়। সম্পূরক সৃষ্টি। পরস্পর থেকে পৃথক হওয়ার পর হেলিক্স বা সূত্র দুটি ছাঁচের মতো কাজ করে। নতুন হেলিক্স তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান অর্থাৎ শর্করা, বেজ ও ফসফেট যথাসময়ে যথাস্থানে উপস্থাপিত হয় এবং সম্পূরক সূত্র সৃষ্টি হয়। সম্পূরক সৃষ্টির জন্য অবশ্যই অবশ্যই ডিএনএ পলিমারেজ নামক এনজাইম এবং ম্যাগনেসিয়াম আয়নের উপস্থিতি প্রয়োজন হয়। এখানে চিত্রটি দেখানো হচ্ছে, একটি ডিএনএ প্রথম এর হাইড্রোজেন বন্ড ভেঙে যায়, তারপর সম্পূরক সৃষ্টি হয়, তারপর দেখা যায় নতুন সূত্র সৃষ্টি হয়, তারপরে ছাঁচের বেজের অনুক্রম অনুসারে সম্পূরক বেজ সৃষ্টি, অর্থাৎ থায়ামিন থাকলে অ্যাডেনিন, অ্যাডেনিন থাকলে থায়ামিন, সাইটোসিন থাকলে গুয়ানিন, গুয়ানিন থাকলে সাইটোসিন, এইভাবে সৃষ্টি হয়। এটি হচ্ছে ডিএনএর অনুলিপিকরণ, ডিএনএ অণুর অনুলিপিকরণ। ছাঁচের বেজের অনুক্রম অনুসারে সম্পূরক বেজের বিন্যাস ও হাইড্রোজেন বন্ডের সৃষ্টি। নতুন সৃষ্ট সূত্র দুটিতে ছাঁচের বেজের অনুক্রম অনুসারে সম্পূরক বেজগুলো বিন্যস্ত হতে থাকে, অর্থাৎ ছাঁচে যদি অ্যাডেনিন থাকে তবে তার বিপরীতে সৃষ্ট নতুন সূত্রটিতে থায়ামিন সংযোজিত হয়। অনুরূপভাবে দ্বিতীয় ছাঁচে সাইটোসিন থাকলে তার বিপরীতে নতুন নতুন সৃষ্ট নতুন সূত্রে সম্পূরক বেজ হিসেবে গুয়ানিন সংযোজিত হয়। অতঃপর ছাঁচের ও নতুন সৃষ্ট সম্পূরক বেজের মধ্যে পুনরায় হাইড্রোজেন বন্ডের আবির্ভাব হলে একটি ডিএনএ অণু থেকে দুইটি ডিএনএ অণুর সৃষ্টি হয়। এইভাবে ডিএনএ অনুলিপিকরণ অনুলিপিকরণ হয়, অর্থাৎ একটি ডিএনএ থেকে দুইটি ডিএনএ এর সৃষ্টি হয়। ডিএনএর কাজ। ডিএনএ বংশগতির ধারক ও বাহক, জীবজগতের ভেরিয়েশন ঘটায়, প্রোটিন সংশ্লেষণ করে, আরএনএ সংশ্লেষণ করে, জীবের জৈব রাসায়নিক বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। এই জন্য ডিএনএকে মাস্টার মলিকুল বলা হয়।
ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধি করে। তা ডিএনএ কে মাস্টার মলিকুল বলা হয় কেন? ডিএনএ জীবের যাবতীয় জৈবরাসায়নিক বিক্রিয়া নিয়ন্ত্রণ করে, ওই জন্য ডিএনএ কে মাস্টার মলিকুল বলে। আর এটিপিকে এটিপিকে কি বলা হয়? এটিপিকে বলা হয় বায়োলজিক্যাল কয়েন। এটিপিকে বলা হয় বায়োলজিক্যাল কয়েন। আরএনএ এর গঠন। আরএনএ একটি বৃহৎ পলিমার এবং নিউক্লিওটাইড নামক ক্ষুদ্রতম একক দ্বারা গঠিত। প্রতিটি নিউক্লিওটাইড হলো নিউক্লিওসাইড ও ফসফরিক অ্যাসিড দ্বারা গঠিত। নিউক্লিওসাইড আবার পেন্টোজ সুগার ও নাইট্রোজেন বেস দ্বারা গঠিত। ডিএনএতে পেন্টোজ সুগার হিসেবে রাইবোজ সুগার থাকে, আরএনএতে পেন্টোজ সুগার হিসেবে রাইবোজ সুগার থাকে। দুই ধরনের নাইট্রোজেন বেস থাকে, পিউরিন বেস ও পাইরিমিডিন বেস। পিউরিন বেস হিসেবে অ্যাডেনিন ও গুয়ানিন, পাইরিমিডিন বেস হিসেবে ইউরাসিল ও সাইটোসিন থাকে। এটি হলো আরএনএর গঠন। আরএনএ একটি চিত্র দেখানো হচ্ছে, অ্যাডেনিন, গুয়ানিন, ইউরাসিল এবং সাইটোসিন, ফসফেট, রাইবোজ। আরএনএ এক সূত্র, যা আরএনএ রাসায়নিক গঠন দেখানো হইতেছে। এক সূত্রক R N A, structural of R N A, adenine, guanine, uracil এবং সাইটোসিন। আরএনএর কাজ। আর আরএনএর প্রধান কাজ হলো প্রোটিন সংশ্লেষণ করা। ট্রান্সফার আরএনএ অ্যামাইনো অ্যাসিড স্থানান্তর করে। রাইবোজোমাল আরএনএ রাইবো নিউক্লিও প্রোটিন গঠন করে। মেসেঞ্জার আরএনএ ডিএনএ হতে বার্তা বহন করে রাইবোজোমে পৌঁছায়। এই হলো আরএনএর কাজ। ট্রান্সক্রিপশন। ডিএনএ হতে আরএনএ উৎপাদন প্রক্রিয়াকে ট্রান্সক্রিপশন বলে। ট্রান্সক্রিপশন প্রক্রিয়া মেসেঞ্জার আরএনএ উৎপাদন প্রক্রিয়া সম্পূর্ণ সংরক্ষণশীল। ডিএনএ প্রতিলিপনের মতোই ট্রান্সক্রিপশন পাঁচ থেকে তিন অভিমুখী। ডিএনএ একটি স্ট্র্যান্ড থেকে আরএনএ প্রতিলিপিত হয়। এই স্ট্র্যান্ডের নাম অ্যান্টিসেন্স স্ট্র্যান্ড। ডিএনএর অপর স্ট্র্যান্ড সেন্স স্ট্র্যান্ড। আরএনএর পলিমারেজ এনজাইমের সাহায্যে ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএ ট্রান্সক্রিপশন হয়। ট্রান্সক্রিপশনের সময় ডিএনএ শৃঙ্খলের থাইমিনের পরিবর্তে ইউরাসিল বেস প্রতিস্থাপিত হয়। ট্রান্সক্রিপশন চূড়ান্তকরণ স্থানে পৌঁছালে এনজাইম বিচ্ছিন্ন হয়ে যায় এবং ট্রান্সক্রিপশন বন্ধ হয়ে যায়। এটাই হলো ট্রান্সক্রিপশন প্রক্রিয়া। ডিএনএ থেকে আরএনএ তৈরির প্রক্রিয়াকে ট্রান্সক্রিপশন বলে। ট্রান্সলেশন। মেসেঞ্জার আরএনএর সংকেত অনুযায়ী প্রোটিন অণু তৈরির প্রক্রিয়াকে ট্রান্সলেশন বলে। ট্রান্সলেশন প্রক্রিয়া ডিএনএর অংশ অংশবিশেষকে ছাঁচ রূপে ব্যবহার করে মেসেঞ্জার আরএনএ ও ট্রান্সফার আরএনএ ট্রান্সক্রিপশন হয়ে কোষের সাইটোপ্লাজমে পৌঁছায়।
সাইটোপ্লাজমে এসে মেসেঞ্জার আরএনএ কোনো একটি সাইটো রাইবোজোমের ছোট অংশের গোড়ায় সংযুক্ত হয়। Amino acetyl transfer R N A synthetase দ্বারা ভিন্ন ভিন্ন অ্যামাইনো অ্যাসিড এটিপির সাথে সাথে যুক্ত হয়ে অ্যাক্টিভেটেড হয়। অ্যাক্টিভেটেড অ্যামিনো অ্যাসিড ট্রান্সফার আরএনএর সাথে যুক্ত হয়। পাশাপাশি অবস্থিত দুটি অ্যামিনো অ্যাসিড একটি পলিপেপটাইড বন্ধনী দ্বারা পরস্পরের সাথে সংযুক্ত হয়। পলিপেপটাইড ট্রান্সলেশন ইউএ বা ইউজিএ কোডনে পৌঁছালে সেখানে ট্রান্সফার আরএনএ এর পরিবর্তে টার্মিনেশন দ্রব্য যুক্ত হয় এবং প্রোটিন সংশ্লেষণ বন্ধ হয়ে যায়। এরপর মেসেঞ্জার আরএনএ রাইবোজোম থেকে পৃথক হয়ে যায় এবং প্রোটিন অণুটি পূর্ণতা পায়। জিন জিন হলো ডিএনএর খণ্ডিত অংশ। জিন হলো ক্রোমোজোমের লোকাসে অবস্থিত ডিএনএ অণুর সুনির্দিষ্ট সিকোয়েন্স বিশিষ্ট একটি খণ্ডাংশ, যা নির্দিষ্ট প্রোটিন সংশ্লেষণ, জেনেটিক রিকম্বিনেশন বা মিউটেশন ঘটায়। জেনেটিক কোড, কোড অর্থ সংকেত বা বার্তা। জীবের বৈশিষ্ট্য স্থানান্তরকারী কোডকে জেনেটিক কোড বলা হয়। ডিএনএ অণু নাইট্রোজেন বেস সিকোয়েন্স ও প্রোটিন অণুতে অ্যামিনো অ্যাসিডের ক্রমের মধ্যে যে সাংকেতিক সম্পর্ক তাই জেনেটিক কোড। জেনেটিক কোডের বৈশিষ্ট্য। জেনেটিক কোড ট্রিপলেট প্রকৃতির হয়, কোড কমাবিহীন, কোড কখনো ওভারল্যাপ করে না। জেনেটিক কোড প্রায় বিশ্বজনীন, কোড ডিজেনারেট ধরনের হয়। এইউজি প্রোটিন সংশ্লেষণের সূচনা ও ইউএএ, ইউজিএ এবং ইউএজি প্রোটিন সংশ্লেষণের সমাপনী কোডন। চৌষট্টি কোডের মধ্যে একষট্টিটি কার্যকর এবং বাকি তিনটি অর্থাৎ কার্যকর নয়, সেটি হলো ইউএএ, ইউজিএ এবং ইউএজি। প্রথম অধ্যায়, কোষ ও এর গঠন। তোমাদের কয়েকটি প্রশ্নের উদাহরণ এখানে দেওয়া হলো, জ্ঞানমূলক প্রশ্ন। কোষ কি? ফ্লুইড মোজাইক মডেল কি?
একক পর্দা কি? মাইটোকন্ড্রিয়া কি? ক্লোরোপ্লাস্ট কি? নিউক্লিয়াস কি? লাইসোজোম কি? সেন্ট্রিওল কি? ক্রোমোজোম কি? জেনেটিক কোড কি? এগারো নম্বর প্রশ্ন, নিউক্লিক অ্যাসিড কি? রাইবোজোম কি? তেরো নম্বর, গলজি বডি কি? চোদ্দ নম্বর, ট্রান্সক্রিপশন কি? ট্রান্সলেশন কি? জিন কি? ম্যাট্রিক্স কি? স্যাটেলাইট কি? জেনোম কি? প্লাজমাডেসমেটা কি? সেন্ট্রোস্ফিয়ার কি? অনুধাবনমূলক প্রশ্ন, আদিকোষ বলতে কি বোঝো? প্রকৃত কোষ বলতে কি বোঝো? লাইসোজোমকে আত্মঘাতী থলিকা বলা হয় কেন? এক জিন এক এনজাইম ব্যাখ্যা করো। উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য লিখো। আদিকোষ ও প্রকৃত কোষের মধ্যে পার্থক্য লিখো। ট্রান্সক্রিপশন ও ট্রান্সলেশনের মধ্যে পার্থক্য লিখো। কোন কোষাঙ্গাণু কেন কোষের প্রোটিন তৈরির কারখানা বলা হয়? ইকোলাই একটি আদিকোষী অণুজীব ব্যাখ্যা করো। অটোলাইসিস বলতে কি বোঝো? ফ্যাগোসাইটোসিস বলতে কি বোঝো? প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। চিত্রে একটি উদ্দীপক দেওয়া আছে। প্রয়োগ ও উচ্চ দক্ষতামূলক প্রশ্ন, উদ্দীপকের বি সৃষ্টির কৌশলটি ব্যাখ্যা করো। ঘ নম্বর, উদ্দীপকের এ ও বির মধ্যে তুলনা করো। দুই নম্বর, উদ্দীপক উদ্ভিদে একটি কোষীয় অঙ্গাণু শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, সেই খাদ্য একটি জৈবনিক প্রক্রিয়ায় ভেঙে শক্তি উৎপন্ন করে। গ নম্বর, উদ্দীপকের অঙ্গাণুটির চিহ্নিত চিত্র অঙ্কন করো। ঘ নম্বর, উদ্দীপকের উল্লেখিত প্রক্রিয়া দুটির মধ্যে তুলনা করো।
তিন নম্বর উদ্দীপক, একটি উদ্দীপক দেওয়া আছে। গ নম্বর, উদ্দীপকের প্রদর্শিত অণুটি থেকে কিভাবে নতুন অণু সৃষ্টি হয় বর্ণনা করো। ঘ নম্বর, উদ্দীপকে প্রদর্শিত অণুটির গঠনগত পরিবর্তন করে তা মানব কল্যাণে ব্যবহার করা যায় বিশ্লেষণ করো। চার নম্বর উদ্দীপক, জামাল তার বাবার সাথে এক জমিদার বাড়িতে বেড়াতে গিয়ে পেঁচানো সিঁড়ি দেখে তার বাবাকে বলল, আমাদের বইতে এই সিঁড়ির মতো গঠনের একটি জৈব অণু রয়েছে, ওই অণুর ন্যায় আরও একটি অণু রয়েছে যা সিঁড়ির মতো অণু সৃষ্টি করে, তবে একই নয়। উদ্দীপকের পেঁচানো গ হচ্ছে উদ্দীপকের পেঁচানো সিঁড়ির ন্যায় অণুটির ভৌত গঠন চিত্রসহ ব্যাখ্যা করো। ঘ নম্বর, উদ্দীপকের উল্লেখিত অণু দুটির মধ্যে তুলনামূলক আলোচনা করো। পাঁচ নম্বর উদ্দীপক, উদ্ভিদ কোষের মধ্যে বিদ্যমান বিশেষ দুই প্রকার অঙ্গাণু, একটি শ্বসনিক কাজে এবং অন্যটি খাদ্য তৈরিতে অংশগ্রহণ করে। ঘ নম্বর, উদ্দীপকের প্রথম অঙ্গাণুটির গঠন বর্ণনা করো। ঘ নম্বর, উদ্দীপকের দ্বিতীয় অঙ্গাণুটি কিভাবে জীব জগতের অস্তিত্ব টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা বিশ্লেষণ করো। ছয় নম্বর উদ্দীপক, রবিন কোষের বিভিন্ন অঙ্গাণু পড়ার সময় দেখল দ্বিস্তর বিশিষ্ট দুটি কোষীয় অঙ্গাণু, একটি শক্তিঘর নামে ও অপরটি কোষের ট্রাফিক পুলিশ। গ, উদ্দীপকের দ্বিতীয় অঙ্গাণুটির গঠন চিত্র সহ লিখো। ঘ নম্বর, উদ্দীপকের প্রথম অঙ্গাণুটির গুরুত্ব বিশ্লেষণ করো। সাত নম্বর উদ্দীপক, একটি চিত্র দেওয়া আছে। উদ্দীপকের প্রক্রিয়াটি জীবকোষে কিভাবে সংগঠিত হয় ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রক্রিয়াটি যে নিউক্লিক অ্যাসিডে ঘটেছে জীবদেহে তার গুরুত্ব বিশ্লেষণ করো। তোমাদের কতগুলো প্রশ্নের উদাহরণ দেওয়া হলো, তোমাদের পড়ার সুবিধার্থে এগুলো অনেক কাজে লাগবে, ভালোভাবে প্রিপারেশন নেবে। আজকে এখানে শেষ করার আগে তোমাদের মাদক বিষয়ে কিছু কথা বলবো। মাদক সমাজের জন্য, দেশের জন্য, পরিবারের জন্য, সবার জন্য ক্ষতিকর। যুব সমাজের জন্য, জাতির জন্য, জাতিকে ধ্বংস করার জন্য মাদকই যথেষ্ট। মাদক দেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করছে। আমাদের যে মেধাগুলো গড়ে ওঠার কথা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে, সেই মেধাগুলো যদি অঙ্কুরে নষ্ট হয়ে যায় তবে তা দেশ গড়ার ক্ষেত্রে অক্ষম হয়ে পড়বে। তাই এখনই প্রতিকার করতে হবে, মাদককে না বলতে হবে। সরকার মাদকের জন্য জিরো টলারেন্স জারি করেছে। যারা মাদক গ্রহণ করে তাদের সাথে সম্পর্ক রাখবে না, বন্ধুত্ব করবে না, আত্মীয়তা করবে না, তাদের সাথে মিশবে না, তাদের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবে। দেশকে বাঁচাতে হলে মাদকের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।